জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারতবর্ষ, ভারতবর্ষ, জয় হিন্দ। ভারতবর্ষ, ভারতবর্ষ, জয় হিন্দ। আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল। আমরা এরপরে আমরা এরপরে আমাদের অতিথি যারা এসেছেন তাদের আমরা সসম্মান জানিয়ে।
আন্দুল আড়গোড়ী অঞ্চলের সমস্ত নেতৃত্ব, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্ব, সবাই আমরা একটাই বার্তা দিতে চাই যে বর্তমান রাজ্যের যেসব নৈরাজ্যিকতা চলছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে এই স্বাধীন দেশে, এই গণতন্ত্রের রাষ্ট্রে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, অন্যায় দেখব, প্রতিবাদ করব। আমি তাই রাজ্যের সমস্ত মানুষকে একটা কথাই বলবো, যেখানেই অন্যায় দেখবেন, যেখানেই সংবিধান বিরোধী কাজ দেখবেন, যেখানেই গুন্ডা মাফিয়া কাজ দেখবেন, যেখানেই দাদাগিরি দেখবেন, যেখানেই গুন্ডামি দেখবেন, সেখানে গিয়ে প্রতিবাদ করবেন। কারণ আমাদের যারা স্বাধীন ভারতবর্ষটাকে স্বাধীনতা দিয়েছে তারা কিন্তু এইভাবেই দিয়েছিল। দেখুন, তিরঙ্গা পতাকা যে তৈরি করেছে তিনি একজন মোহামেডান মুসলিম, ঠিক আছে, নামটা আপনার হচ্ছে এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক, একজন মোহামেডান, একজন মোহামেডান ব্যক্তি এটা এই ফ্ল্যাগের যে স্ট্রাকচারটা যে কী রকম কী হবে, ঠিক আছে, এই স্ট্রাকচারটা একটা মোহামেডান ব্যক্তিই বানিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয় আজকে এটা যে ভারত স্বাধীনের ইতিহাস থেকে, ভারত স্বাধীন স্বাধীনের ইতিহাস থেকে সেই বড় বড় আলেম, সেই বড় বড় ওলেমা, যারা দেখা যায় যে কলকাতার বড় বড় গাছ থেকে শুরু করে একবারে বারাসাত এদিক থেকে যত বড় বড় গাছ ছিল জিটি রোডে, সমস্ত জায়গাতে ঝোলানোর চিহ্ন আজও পর্যন্ত এখানে যদি যাওয়া যায় তাদের যেন একটা আত্ম কান্না আমরা শুনতে পাই। যারা বলছে পাকিস্তানে চলে যাও, তাদের বাবার দেশ, তার বাবা দাদুরা তাকে দেশটাকে রেজিস্ট্রি করে দিয়ে চলে গেছে। আসলে তারা ভাবছে এ দেশ সংবিধান দ্বারা পরিচালিত, এই দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলবে। বাবা সাহেব আম্বেদকর বলেছিল একটা কথা যে অধিকারকে কেড়ে নিতে হবে, সংবিধান রচনাকারী। তো সেই জায়গায় যারা বলছে যে তোমরা পাকিস্তানে চলে যাও, আমার তো মনে হয় যে তাদেরকে আর পাকিস্তানে পাঠাতে হবে, কারণ তাদের পাকিস্তান পাকিস্তানটা বেশি ভালো লেগে গেছে। আমরা তো এখানেই জন্মগ্রহণ করেছি, আমরা এখানেই মরবো, আমাদের পূর্বপুরুষরা এখানেই জন্মগ্রহণ করেছে, এখানেই মরবো, এখানেই কবর হবে। এখানে দাদাপীর যিনি রয়েছেন আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমাদের আজমির শরীফের যিনি পীর সাহেব রয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই মাটিতেই জন্মগ্রহণ করেছিলেন আর এই মাটিতেই তিনি ইন্তেকাল করে এই মাটিতেই তিনি শুয়ে আছেন। ফলে যাওয়ার কোনো আমাদের কোনো যাওয়ার জায়গা নেই, যাওয়া তো যাবো, এখানেই যাবো। বক্স যদি ধরা যায় সেখানে দশ হাজারের উপর নাম লেখা রয়েছে, যে নামের মধ্যে কিন্তু কোনো মোদি টাইটেলের নাম ব্যক্তি নেই। সেখানে যত নাম আছে প্রায় সিক্সটি টু পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট যে নামগুলো রয়েছে সবগুলোই কিন্তু মোহামেডান ছেলে মেয়েদের নাম। আর তার সঙ্গে যারা রয়েছে পেছনে পড়ে থাকা দলিত, আদিবাসী, হিন্দু, মতুয়া, যারা পেছনে পড়ে থাকা, সংগ্রাম তো তারা করে যারা পেছনে পড়ে থাকে। ইন্ডিয়া গেটে যারা বলবে যে এই দেশের জন্য মুসলমানরা কিছু করে না, আমি মনে করি তাদের কানটাকে ধরে নিয়ে গিয়ে, তারা পড়াশোনা করে না তো, ওই রকম পড়াশোনা করে, টু পাস করে রাজনীতি করছে, হই হই করে বকছে, মাথাটা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ওদের সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। আর তা নাহলে আমার সঙ্গে দেখা করুক, আমি প্লেনের টিকিট বা ভালো একটা এসির ট্রেনের ব্যবস্থা করে দেবো কম্পার্টমেন্টের যাওয়ার জন্য। ইন্ডিয়া গেটে দেখে আসুক গিয়ে, যে যে কতগুলো নাম আছে নোট করে আসবে, নোট করে এসে তারপর বলবে কথাগুলো। ভীষণ আনন্দিত যে এখানে একটা পার্টি অফিস আমরা করতে পেরেছি। সব থেকে বড় আনন্দ তো একটা জায়গাতে, যে স্রোতের প্রতিকূলে গিয়ে, স্রোতের প্রতিকূলে যেতে পারে কজন?
মানুষগুলো অত্যাচারিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, অপমানিত হচ্ছে, শুধু এই রাজনীতির দ্বারা, এই রাজনীতির দ্বারা, এই গদির দ্বারা প্রত্যেকটা মানুষ মানুষকে আর দেখতে পাচ্ছে না।
আমাদের আইএসএফ তরফ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হলো, নতুন পার্টি অফিসটা হয়েছে। তা এখানে মানুষের কাছে আহ্বান করব, আপনারা এখানে আসুন, এখানে এসে আমাদের সাথে সাথ দিন, যাতে করে আমরা সব কাজে প্রতিবাদ করতে পারি, মানুষের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করতে পারি।
মানুষ মানুষের ভয়ে ভয়ের জন্য খুন খারাপি করছে, সামান্যটুকু সম্পত্তির জন্য, সামান্যটুকু সম্পত্তির জন্য ভাই ভাইকে মারতে যাচ্ছে, পার্টির জন্য, দলের জন্য ভাই ভাইয়ের মধ্যে গিয়ে কুড়ন চালাচ্ছে।
আমি এটুকু আশা করব মানুষের কাছে যে মানুষ আসুক আমাদের কাছে, আমাদেরকে জানুক আমরা কী নিয়ে লড়াই করতে চাইছি।
একবার কিন্তু আমরা ভেবে দেখি না যে আমরা ভারতীয়, একবার আমরা ভেবে দেখি না আমরা বাংলাভাষী, আমরা পশ্চিম বাংলাবাসী, আমরা ভেবে দেখি না ভাই।
আমরা নিজেদের স্বার্থের জন্য লড়াই করতে আসিনি, আমরা মানুষের স্বার্থে লড়াই করতে এসেছি।
কিন্তু আজকের দিনে যে সমাজ চলছে, এ সমাজ নষ্ট করার কারিগরের মূল হচ্ছে এই রাজনৈতিক বীজ, যাদের অন্তরে আছে কুৎসিত কালো মন এবং সাদা কালো এই প্রত্যেককেই দেখবেন।
এটাই আমি বলবো। তো আপনারা সবাই আসুন, এসে দেখুন, বুঝুন এবং আমাদের সাথে সাথ দিন, যাতে করে আপনাদের পাশে দাঁড়িয়ে কিছু কাজ করতে পারি।
আমরা দেশকে স্বাধীনতা করেছি ব্রিটিশদের তাড়িয়ে, ব্রিটিশদের তাড়িয়েছি আমরা পরাধীনতা বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। সেই প্রতিবাদ এখন অন্যায় যেখানে চলছে দেশেতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে মানুষ মানুষের ওপরে যে অত্যাচার, নির্যাতন এবং মোগলিজিং চলছে, এই মোগলিজিংয়ের বিরুদ্ধে আইন সমস্ত গ্রামবাসী বা দেশবাসী যাতে করে না নিজেরা আইন হাতে তুলে নেয় এবং সেই আইন হাতে তুলে নিয়ে না মোগলিজিং করে মানুষকে নিরসভাবে মৃত্যুতে না ঠেলে দেয়, তার জন্যে মানুষ সচেতন সচেতন এবং অন্যায়ের বিরুদ্ধে সকল দেশবাসীকে একটাই আওয়াজ তুলতে হবে, গণতান্ত্রিক দেশে আইনকে সম্মান দিয়ে।